আল্লাহ আমি একটু ঘোষণা দিয়ে আসতে চাই, সময় দেন। আল্লাহ বললেন যাও। আজরাইল আসমান জগৎ থেকে নেমে তামাম সৃষ্টি বলে ঘুরার বলে, শুনছো সৃষ্টিবাসী, আল্লাহ আমাকে মরণের দায়িত্ব দিয়েছে, আজ থেকে আমি মালাকুল মউত, আমার কাছে কোনো বাহানা চলবে না, আমি মা চিনি না, সন্তান চিনি না, আমার মধ্যে কোনো দয়া মায়া নাই। সময় যখন আসবে এক সেকেন্ড তোমাকে আমি দুনিয়ার মধ্যে রাখার সুযোগ হবে না। আল্লাহর আইন বিধান যখন আসবে তোমাকে আর আমি ছাড়ব না। আহা, তামাম সৃষ্টি ভরে আজরাইল আলাইহিস সালাম ঘোষণা দিতে লাগলো। নতুন ঘোষণা সৃষ্টির মধ্যে প্রচার হয়ে গেল, মরণ, মৃত্যু, মৃত্যু, মরণ, মরণ, মরণ। এই জন্য আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউত, আমি মরণ সৃষ্টি করেছি, আমি মরণ বানাইছি, মরণ। মরণের পরে আমি আল্লাহ পাক হায়াত সৃষ্টি করেছি, হায়াত, মরণের পরে হায়াত, মরণের পরে জীবন, জীবন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মালাকুল মউতকে দায়িত্ব দিলেন, তামাম সৃষ্টি করে মালাকুল মউত ঘোষণা দিয়ে দিল, এই মরণ থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই, কোনো সুযোগ আমাদের নাই, কোনো রাস্তা আমাদের নাই, কোনো সুযোগ আমাদের নাই। হাজীগঞ্জের মুসলমান, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, বেঈমানের মরণটা বড় ভয়াবহ হবে, কিন্তু ইমানদারের মরণটা কেমন হবে? ইমানদারের মরণটা বড় সহজ হবে। বলে সহজ কেমন? ইমানদারের মরণ যখন আসবে, বাজান গাছ জিকির করে কার? কুকুর জিকির করে কার? পশু প্রাণীরা জিকির করে কার? একটা মাসালা মনে রাখবেন, এই গাছ যখন জিকির বন্ধ করে দিবে তখন আল্লাহ তাকে নিয়ে যাবে। যখন এই গাছ জিকির বন্ধ করবে তখন তার মৃত্যু হবে। ওই কুকুর যখন জিকির বন্ধ করে দিবে তখন মৃত্যু হয়ে যাবে। এক সেকেন্ড দুনিয়াতে আর থাকার সুযোগ নাই। একমাত্র মানব এবং জিন জাতিকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, এরা জিকির করবে না তারপরেও খাবার দেয়। এরা আল্লাহর আইন মানে না তারপরও আল্লাহ খাবার দেয়। এরা আল্লাহর বিধান মানে না তারপরও আল্লাহ পাক রোগের সেবা ওষুধ দেয়। আল্লাহ পাকে মানব জাতিকে রুখসত দিয়েছে, সুযোগ দিয়েছে, কিন্তু অন্য কোন জাতিকে আল্লাহ সুযোগ দেয় নাই। পাখি যখন জিকির বন্ধ করে দিবে তখন এই পাখির মরণ এসে যাবে। এক সেকেন্ড দুনিয়াতে থাকার আর সুযোগ নাই। ও বাজান, মরণ মরণ বড় কঠিন, যেখানে যার মৃত্যু সেখানে তার যাওয়াই লাগবে। সুলাইমান আলাইহিস সালাম তামাম দুনিয়ার বাদশা, আল্লাহ তাকে একটা রাজত্ব দিয়েছিলেন, বাতাসের উপরে রাজত্ব দিয়েছিলেন, পাখিদের উপরে রাজত্ব দিয়েছিলেন, জিনদের উপরে রাজত্ব দিয়েছিলেন, সৃষ্টির বহু প্রাণীর উপরে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন।
আল্লাহর পয়গম্বরের দরবারে একজন যুবক বসে আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই রাজ দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে যাওয়ার পর ওই যুবকের দিকে আজরাইল আলাইহিস সালাম তাকায় রইলেন। আজরাইল আলাইহিস সালাম ডাক দিলেন, ওহে আল্লাহর পয়গম্বর সুলাইমান, ওই লোকটাকে যিনি আমার দিকে এইভাবে তাকায় রইল, বলতেছে ওই লোকটার নাম মালাকুল মউত, যিনি মা থেকে সন্তান জুদা করে, সন্তান থেকে মা জুদা করে, বাবার কোল থেকে সন্তান কেড়ে নেয়, সন্তান থেকে বাবাকে সে কেড়ে নিয়ে নেয়, তার কোনো দয়া মায়া বলে কিছু নাই। ওই যুবক ডাক দে বলো, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার জন্য কেমন কেমন লাগে, তাহলে আপনি আমাকে একটা উপকার করেন। বলে কি উপকার? এই মুহূর্তে আপনি আমাকে হিন্দে ভারতবর্ষে আপনি আমারে পাঠাই দেন। বলে যাও, বাতাসকে হুকুম দিলাম, বাতাস তোমাকে ভারতে নিয়ে রেখে আসবে। যখন বাতাস থেকে ভারতে নিয়ে চলে গেল, ভারতে নিয়ে নামানোর পরে সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করলেন। আজরাইল আলাইহিস সালাম ওই সুলাইমান আলাইহিস সালামের রাজ ধরে আবার আবার আসলেন। আবার আসার পরে আজরাইল ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি ওই যুবকের জান কবজ করে নিয়ে আসছি, যেই যুবককে আপনি বাতাসের মাধ্যমে ভারতে পাঠাইছিলেন। বলে কারণ কি, আপনি এই সঙ্গে ব্যবহার এরকম কেন করলেন? আপনি ওই ছেলেটাকে দেখার পরে এইভাবে তাকাই রইলেন আজরাইল, কারণ কি? আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি খুব চিন্তায় ছিলাম, আমি তার মরণ জান কবজ করব, কিন্তু তার জান কবজের স্থান আমি তার ভাগ্যে দেখলাম, তার জান কবজ হবে ভারতে, কিন্তু সে বসে রয়েছে ফিলিস্তিনে আপনার রাজ দরবারের ভিতরে। এই জন্য আমার কাছে বড় আশ্চর্য লাগতেছিল। আমি চিন্তা করতেছি সে এখন ফিলিস্তিনে ভারতে কেমনে যাবে এই সময়ের ভিতরে। এই জন্য আমি আশ্চর্য হয়ে তার দিকে এক নজরে তাকাইছিলাম, আল্লাহ তুমি আমার কি দেখাইতেছো? সে মারা যাবে ভারতে, কিন্তু বসে রয়েছে সুলাইমানের রাজ দরবারে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহ বলেন, মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। ও নবী আমি চিন্তায় পড়ে গেলাম, এই লোকটা মারা যাবে ভারতে, কিন্তু বসে রয়েছে আপনার রাজ দরবারে। আমি পেরেশান, কেমনে তার জান কবজ করব আমি? কিন্তু আপনি যে তাকে বাতাসের মাধ্যমে ভারতে পাঠাবেন এটা আমি জানতাম না, এটা আল্লাহর কুদরতে লেখা ছিল। এই জন্য আপনার তকদিরে যেখানে মরণ আছে আপনি সেখানে আপনাকে যেতেই হবে। ভারত হোক আর আমেরিকা হোক, বিমান হোক আর সমুদ্র হোক, নদী হোক আর নালা হোক, আগুন হোক আর ঘর হোক, খাট হোক আর খাটের নিচ হোক, ওই যেখানেই মরণ আছে সেখানে আপনাকে যেতে হবে, পালানোর মতো কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমার মরণ সৃষ্টি করেছি, তোমার হায়াত আমি আল্লাহ সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমার মরণের হায়াত সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। বান্দা, পরীক্ষা করব তোমাকে, কে তোমরা ভালো আমল করো, ভালো কাজ করো, আমি আল্লাহ সেটা দেখব। সেটা দেখার জন্যই তোমাকে দুনিয়াতে পাঠাইছি। ভালো আমল, ভালো আমল, ভালো আমল, ভালো কাজকে করো, আমি আল্লাহ সেটা দেখব। আচ্ছা আপনারা বলেন, কেউ যদি কুত্তার গোশত খাইয়া এসে নামাজে দাঁড়ায়, ভালো কাজ? কষ্ট হইতেছে আপনাদের? ঘুমাইছে? বেশি রাত করবো না, শেষ করে দেবো, খুব মনোযোগ দিয়ে। এই যে আমার দিকে তাকান, কেউ যদি কুকুরের গোশত খেয়ে এসে ঢকমতো নামাজে দাঁড়ায়, নামাজ হবে না? কত রাকাতে কত সওয়াব কোন তো? জামাতে যদি এসে নামাজে দাঁড়ায়, মক্কা ঘরে যদি দাঁড়ায়, নবীর মসজিদেও যদি পড়ে, কাজ হবে? কাজ হবে না। আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন। আমার শরীরে গোবর মাইখে যদি আমি নামাজে দাঁড়াই, হবে? আচ্ছা গোবর এটা দেখা যায়, এটা না পাক, কিন্তু ঘুষের টাকা দিয়ে যে পাঞ্জাবি বানায় নামাজ পড়ে তার নামাজ কি হবে? জোরে কন, আর আস্তে কন কে, জোরে কন। ঘুষের টাকা দিয়ে কেউ যদি জুব্বা বানায় নামাজে দাঁড়ায়, ও নামাজ যেমন হবে না, গোবর মাখাই গেলে নামাজ পড়লে যেমন হয় না, কুত্তার গোশত শুয়োরের গোশত খাইয়ে যাইয়া নামাজে দাঁড়াইলে যেমন নামাজ হয় না, হজ হয় না, কাবা ঘরেও নামাজ পড়লে নামাজ হবে না, ওইরকম সুদার ঘুষের টাকা দিয়ে খাইয়া গরুর গোশত খাইয়া এরপরে নামাজে দাঁড়াইলে ওরকম নামাজ হয় না, রোজা হয় না, ইবাদত হয় না। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু তারপরেও কি ঘুষ বন্ধ হইছে?
বিরাট বড় হাজী সাহেব, উরে বাপরে বাপ, কি বুজুর্গ, সেজদাত পড়ছে আর উঠে না। সারা জীবন ঘুষ খাইয়া বিরাট বড় বাড়ি গাড়ি ইডে সিডে ঘোরার জন্য আগের দিন বহুত কিছু বানাইছে, মানে একবারে দুই তিন চিল্লে টিল্লে মাইরি টেরি দিয়ে একবারে খুব বুজুর্গ সেই যায়, তসবি হাতে খালি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির চাইতেছে। শয়তানে আসে আর কয় উরে সিটা, তুই দিয়ে আমার খালাতো ভাই। বুঝে কবরে যাওয়াটা জরুরি বাপ, দুনিয়ার থেকে আমরা সবাই চলে যাব, থাকার জায়গা নাই এখানে, কোনো সুযোগ নেই। অনেক বড় রাজা ধীরাজরা পর্যন্ত এখানে থাকতে পারে না। আরে মুসা আলাইহিস সালামের মতো জলিল কদর নবী আজরাইল আলাইহিস সালাম আইসে কয়, আপনার লয়ে যাবো জান কবজ করতেছি, এক ঘুষি মেরে দিছে। ঘুষি যে একটা মারছে, চোখ একটা বেরিয়ে গেছে। আল্লাহ আকবার বলবেন না? চোখটা ধরিয়ে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ কই ফাটাইলে, কি হইছে? দেহতে আমার মাইরি আমার চোখ বাইর করে নিছে। সুবহানাল্লাহ বলবে? খেলা কার? আজরাইল আলাইহিস সালাম ঘুষি মারছে মুসা আলাইহিস সালাম, ঘুষির চোটে চোখ বেরিয়ে গেছে। আল্লাহ কার কাছে পাঠাইলে আমার ঘুষি মেরে চোখ বাইর করে দিছে? আল্লাহ বলেন, ও আজরাইল, তুমি আবার ফেরত যাও আমার মুসার কাছে। বলে আল্লাহ যেমনে মারছে আমারে, কয় না আবার যাও, আমার মুসারে যায় বলবা একটা গরু বা গাদা গাভী বা একটা গরুর হাত পিঠের উপরে হাত দিতে, ওই হাতের নিচে যে পরিমাণে পশম পড়বে, এক একটা পশমের বিনিময়ে এক একটা বছর আমি আল্লাহ তার হায়াত দিব। আরো জোরে, আরো জোরে। বলে তারপরে কি? বলে তারপরেও মরণ হবে। সহিহ বুখারীর ঘটনা। হযরত আজরাইল আবার ফিরে চলে আসছে, সালাম দেয়া বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহ আপনাকে কালাম দিয়ে ধন্য করেছে, আল্লাহ পাক আমাকে আবার পাঠায় আপনাকে হুকুম প্রদান করেছে আমার আল্লাহ, আপনি একটা গাভী একটা গরুর পিঠের উপরে আপনি হাত দিবেন, আপনার হাতের নিচে যে পরিমাণে পশম পড়বে এক একটা পশমের বিনিময়ে এক একটা বছর আল্লাহ আপনার হায়াত দিবে। মুসা আলাইহিস সালাম বললেন তারপরে কি হবে? বলে মুসা গো, তারপরেও মরণ হবে, মরণ থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই।
আহা, মুসা নবী ডাক দিয়ে বলেন, আজরাইল, এত হায়াত পাওয়ার পরও যেহেতু মরণ আসবে, অতএব আর আমাকে দুনিয়াতে থাকার সুযোগ নাই, আমি আর এই দুনিয়ায় থাকবো না, আপনি আমারে নিয়ে চলে যান, নিয়ে চলে যান, আমি এই দুনিয়ায় থাকবো না। একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর। আরে আমার নবীজির তেষট্টি বছর বয়স হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উরু মুবারকের উপরে নবীজি মাথা রেখে বিশ্রাম করতেছিলেন। খুব অসুস্থতা লাগতেছিল নবীজির, বিষক্রিয়া, শরীরের যন্ত্রণা নবীজির বেড়ে গেল। আল্লাহ ডাক দিছে, জিব্রাইল, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, আপনি তাড়াতাড়ি যান, আমার হাবিবের কাছে চলে যান, আমার হাবিবকে জিজ্ঞেস করেন আমার হাবিব কেমন আছে। সুবহানাল্লাহ কি বলা যাবে? বাবা নবী চিনে যান, নবী চিনে যান, নবী কি জিনিস। আরে আজরাইল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে চলে আসলেন, সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বাবে জিব্রাইল যারা হজে গেছেন, বাবে জিব্রাইল, বাবে জিব্রাইল ওই দরজা দিয়ে নবীজির কাছে জিব্রাইল আমিন আসতো। জিব্রাইল সালাম দেওয়ার পরে ভিতরে আসছে, নবী আমার অসুস্থ, খারাপ লাগতেছিল। আচ্ছা আপনারা বলেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অসুস্থ হলে দেখতে যান কিনা? এই যে দেখতে যাওয়া, কুশল বিনিময় করা, খোঁজ খবর নেওয়া, এটা আমার আল্লাহর সুন্নত, আমার আল্লাহর সুন্নত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আচ্ছা আপনারা বলেন, আপনার চাচা যখন মারা গেছে তখন জিব্রাইল আইছিল খোঁজ নিবার লেগে যে আপনি কেমন আছেন, আল্লাহ পাঠাইছে। এই আমার দেশে যারা বলে রসুল এদের মতো নবীর ইজ্জত নিয়ে চাদর নিয়ে টানাটানি করে, ওরা মরার সময় কি জিব্রাইল আসে, কয় হুজুর আপনি কেমন আছেন? হ্যাঁ, সুযোগ আছে নাই? আল্লাহ পাঠাইছে জিব্রাইল, তাড়াতাড়ি যান, আমার হাবিবকে যা জিজ্ঞেস করেন আমার বন্ধু কেমন আছে, যা জিজ্ঞেস করেন। জিব্রাইল আমিন আসছে, সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সব জানে আপনার ভিতর বাহির, আপনি কেমন আছেন আল্লাহ তাও জানে, আপনার কেমন লাগে তাও জানে, কিন্তু আল্লাহ আমাকে পাঠাইছে আপনার খোঁজ খবর নেওয়ার জন্যে। হুজুর আপনি দয়া করে বলেন আপনি কেমন আছেন। আল্লাহর নবী বলেন, জিব্রাইল আমি অসুস্থতা বোধ করতেছি, আমার কাছে ভালো লাগে না।
জিবরাইল আমিন প্রথম দিন চলে গেলেন, দ্বিতীয় দিন আবার জিবরাইল আমিন আবার আসছে, সালাম দিলেন বাবে জিব্রাইল। আম্মা জান্না ভিতরে চলে গেলেন, জিব্রাইল আমিন নবীজির সামনে বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ভিতরে বাহিরে সব আপনার জানে, কিন্তু আল্লাহ আমাকে পাঠাইছে আপনার খোঁজ নেওয়ার জন্য। হুজুর বলবেন কি আপনি কেমন আছেন? জিব্রাইল, আমি অসুস্থ, ভালো লাগে না। জিব্রাইল আবার চলে গেলেন। তৃতীয় দিন জিব্রাইল আবার আসছে, সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আজকেও আমাকে পাঠাইছে আপনার খোঁজ নেওয়ার জন্য। হুজুর আপনি কেমন আছেন দয়া করে বলেন। তিন দিন জিব্রাইল আসলো আমার নবীর খোঁজ খবর নেওয়ার জন্যে। পৃথিবীতে এইভাবে আর দ্বিতীয় কোনো ব্যক্তির জন্য এইভাবে বরাদ্দ আর হবে না আসমান থেকে। শ্রেষ্ঠতম নবীর উম্মত, কত বড় সৌভাগ্য আমাদের, কত বড় দামি, আমরা ভাগ্যবান। হ্যাঁ হাজীগঞ্জের মুসলমান, আমাদের ভাগ্য ভালো, জীবন ভালো, বুলন্দ নসিব। হযরত জিবরাইল আমিন চতুর্থ দিন আবার আসছে, একা আসেন নাই, আজরাইলকে সাথে করে নিয়ে আসলেন। সালাম দিলেন, সালামের জবাব ভিতরে আসে। আজরাইল এবং জিব্রাইল দুইজন ভিতরে ঢুকছে। আজরাইল বললেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি একা আসি নাই, আমার সঙ্গে আজরাইল আলাইহিস সালাম আসছে। হুজুর, মালাকুল মউত আপনার সাথে কথা বলতে চায়। বলেন মালাকুল মউত কি আপনি বলবেন? বলে, ইয়া নবী আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমার উপর একটা ফরমান আছে। বলে কি ফরমান? ফরমান হলো আমি আপনার জান কবজ করার জন্য আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি। নবীজি, আল্লাহর পক্ষ থেকে আমার উপর একটা ফরমান, এই ফরমানটা হলো আপনি যদি অনুমতি দেন আমি জান কবজ করব, আর অনুমতি যদি না দেন আমি আজরাইল ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন আপনি উম্মতের মাঝে হায়াতের জীবনে আপনি বেঁচে থাকবেন। একবার জোরে বলেন আল্লাহু আকবার। তবে নবীজি, সৃষ্টি আপনি নবীর আগে এবং আপনি নবীর পরে, এইরকম অনুমতি আর কারোর জন্য হবে না। আমি জিব্রাইল কারো অনুমতি নেব না। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, সময় শেষ হয়ে যাওয়ার পরে এক সেকেন্ড আমি কারো জন্য অপেক্ষা করব না। কি ধনী, কি রাজা, কি বাদশা, কারো জন্যই কোনো অপেক্ষা হবে না গো নবীজি। আ ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনার জন্য এরকম হুকুম আল্লাহ দিয়ে দিয়েছে। নবীজি বললেন, জিব্রাইল, হুকুম কি রকম আল্লাহর পক্ষ থেকে? বলে হা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে বিধান হলো আপনি চাইলে চলে যাবেন, না চাইলে আপনি থেকে যাবেন। আল্লাহু আকবার। তার মানে আমার নবীর হায়াত নবীর ইচ্ছার উপরে ছিল। কি কথা কন না কেন? আমাদের হায়াত আল্লাহর ইচ্ছার উপরে, আর নবীজির হায়াত ছিল নবীর ইচ্ছার উপরে। সুবহানাল্লাহ। আসতে না জোরে? আরো জোরে, আরো জোরে। নবীকে পাঠাইছে কে? ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে পাঠিয়েছি। ওয়ামা আরসালনাকা, আমি আপনাকে পাঠিয়েছি। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা, হে নবী আপনাকে পাঠিয়েছি। কামা আরসালনা ফীকুম, আমি তোমাদের মাঝে রসুলকে পাঠিয়েছি। একসাথে বলা যাবে মারহাবা? আল্লাহ পাঠিয়েছেন, আমরা পাইছি। এই পাওয়া এবং পাঠানোর মাঝখানে যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার নাম হলো জন্ম। এই জন্মটা হলো একটা প্রক্রিয়া, একটা শরীয়ত, একটা আইন, একটা বিধান, একটা সিস্টেম। আল্লাহ সিস্টেমে শরীয়তে তার নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। ও মুসলমান, খুব মনোযোগ দিয়া শুনিয়া যান। আল্লাহ বললেন, হাবিব, আপনার ইচ্ছার উপরে হায়াত থাকবে। আজরাইল বলেন, হুজুর আপনি অনুমতি দিলে জান কবজ করব, না হলে ফিরে চলে যাব। জিব্রাইল, আল্লাহর আইন কি এরকম? বলে হ্যাঁ নবী গো। তবে ইয়া রাসূলুল্লাহ, আপনার মাশুক আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে বসে রইছে। না না হয় নাই, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আপনার মাশুক আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে, দিদারে আগ্রহী হয়ে আছে। আপনার আল্লাহ আপনি নবীর দিদারে আগ্রহী হয়ে আছে। তাহলে বুঝেন তো আল্লাহ তার নবীকে কেমন করে ভালোবাসতো, আল্লাহ তার নবীকে কেমন ইজ্জত করেছিল, আল্লাহ তার নবীকে কত বড় ইজ্জতওয়ালা বানাইলো। এই নবীর ইজ্জত করতে যাইয়া, ইজ্জত দিতে যাইয়া, ইজ্জতের ব্যাপারে নবীর তাজিম তাকরিমের ব্যাপারে যারা মাসালা তুলে, যারা বাজে কথা বলে, যুক্তি তালাশ করে, ওরাই হলো আজাজিলের দালাল। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? আজাজিলের দালাল।
সৃষ্টির মধ্যে এত বড় ইজ্জত আর কেউ নাই, কেউ হবেও না। কত বড় সুপ্রিম পাওয়ার। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল হুজুর, আল্লাহ আপনার অপেক্ষা আগ্রহী। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, জিব্রাইল আর দেরি করো না, তাহলে আমি আর থাকবো না। আজরাইল রে, আপনি আমার জান কবজ করেন, আমি আর থাকবো না। আজরাইল আলাইহিস সালাম বুকের উপরে হাত রাখছে। নবীজি কেঁদে ফেলে দিয়ে বলেন, আজরাইল আপনি বুকের উপরে তো হাত রাখেন নাই, মনে হচ্ছে পুরা উহুদ পাহাড়টা আপনি আমার বুকের উপরে বঠাই দিয়েছে। মৃত্যু কত কঠিন দেখে। আজরাইল রে, পুরা উহুদ পাহাড় আপনি আমার বুকের উপরে উঠাইছেন, আমার মনে হচ্ছে কষ্ট হয়। বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে এত সহজে জান আমি কারো জান জীবন আসান কবজ করি নাই, আর কোনদিন আপনার চাইতে এত সহজে কারো জান আসান জান আমি আল্লাহ আসান আমি আজরাইল আসানে কবজ করব না গো নবীজি। আহা, তাহলে এবার চিন্তা করেন তো। তবে আজরাইল আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ। আপনার উম্মত যদি নেককার হয়, ঈমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, নবীর গোলাম হয়, ও নবী গো, আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ হলো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হুজুর যদি নেককার হয়, ইমানদার, নফসে মুতমাইন্নাকে আল্লাহ ডাক দেবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তিরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও নফসে মুতমাইন্না, ও আল্লাহওয়ালা নফস, ও নফস, দুনিয়াকে যারা লাথি মেরেছো, দুনিয়ার সুখকে যারা বিসর্জন দিয়েছো, রাত জেগে যারা তারাবি পড়েছো, আর ক্ষুধার্ত থেকে সুখ ভোগ করে এগুলি গুলা দূরে রেখে তোমরা মাহে রমজানে রোজা রাখছো, প্রচন্ড শীতের মধ্যে যারা নামাজে দাঁড়ায় গেছো, ও আমার বান্দা, হারাম খাবার, খুব সুন্দর খাবার থেকে তুমি নিজেকে মুখ ফিরে নিয়া সামান্য পরিমাণে হালাল হলেও তুমি খাইছো, ও আমার বান্দা তুমি ফিরে আসো আমি আল্লাহর কাছে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া।
আমি আল্লাহ সন্তুষ্টির দিকে তুমি চলে আসো। আজরাইল ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নেককার বান্দার জান কবজটা এরকম হবে, মায়ের কোলের মধ্যে দোলনায় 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 দুলে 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 মা বুকের দুধ পান করে সন্তানকে যেমন ঘুম পাড়ায় দেয়, সন্তান বুঝতেই পারে না কখন ঘুমিয়ে পড়ছে। আপনার ইমানদার উম্মত ওইভাবে মারা যাবে, তারা বুঝতেই পারবে না তাদের জান কবজ হয়ে যায়। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কে মারহাবা।